এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো।
সত্যি এই জীবনের পথটা যেন কোনোদিন শেষ না হয়। যাই হোক, কদিন আগে ও আমাকে হঠাৎ বিকালবেলা বলছে চল কোথা থেকে ঘুরে আসি। আমি বললাম কোথায়? বললো একটা দারুণ সারপ্রাইজ আছে। সারপ্রাইজটা যে এতটা সুন্দর সেটা আমি ভাবতে পারিনি। তো আমরা বিকালে চারজন মিলে বেরিয়ে পড়েছিলাম একটু ঘুরতে যাব বলে। আমাকে শেষে নিয়ে গিয়েছে দেবগ্রাম ফরেস্টে। জায়গাটা ভীষণ সুন্দর। আমাদের যেতে যেতে খুব লেট হয়ে গিয়েছিল। তোমরা যদি কেউ যেতে চাও অবশ্যই একটু তাড়াতাড়ি যেও, তাহলে বিকালবেলাটা ওখানটায় কাটাতে পারবে। আমরা বেশিক্ষণ থাকতে পারিনি। মাঝে মাঝে এই হঠাৎ প্ল্যানগুলো খুব ভালো এক্সিকিউট হয়, তাই না? জায়গাটা কিন্তু খুব সুন্দর, তোমরা চাইলে ঘুরে আসতেই পারো। আর এক্স্যাক্ট লোকেশান জানতে অবশ্যই কমেন্ট করো, জানিয়ে দেবো। আজকের মতো টাটা, সবাই খুব ভালো থেকো।